বউদের প্রতিদিন একই রকম রুটিন মেইনটেইন করে চলতে হয়, মানে রেগুলার একই রুটিন মেইনটেইন করে জীবনযাপন করতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর রাত্রে এত পরিমাণ মাথা যন্ত্রণা করছিল যে মাথায় মানে ঠান্ডা তেল দিয়ে ঘুমিয়েছিলাম, ঠান্ডা তেল দিয়ে বাচ্চাদের মতো দুই পাশে বেনি করে আর কি। তো এখানে আমি সকাল সকাল উঠে পড়েছি আজকে। আর এখানে বাবু ওই যে একা একাই ফ্রেশ হতে শুরু করে, তো আমরা মা ছেলে একসঙ্গে ফ্রেশ হয়ে নিচ্ছি। ওর বাবা অফিসে চলে গেছে। আর এখানে বাবুকে সুন্দর, বাবু একা একাই ব্রাশ করে, মানে মাঝে মাঝে আমি করাই দেই, কিন্তু আগে রেগুলার আমি করাই দিতাম, এখনও একা একাই করে। আর এখানে আমিও ফ্রেশ হয়ে নিয়েছি আর কি। বাবুকেও হাত মুখ ধোয়াই দিব, ও যতটা পারে ট্রাই করে, বাকিটা আমি হচ্ছে করে দিই। আর এই যে হাত মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেল, ফ্রেশ হয়ে গিয়েছি। এখন যাব নাস্তা বানাতে। তো বাবুকে জিজ্ঞেস করলাম কি খাবে, সে বলল যে ম্যাগি নুডলস খাবে। তো আমি বললাম সুপি নুডলস রান্না করে দিই, তো সেইভাবে খাবে না, সে খাবে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে ডিম ভেঙে, মানে আমরা যেভাবে আর কি সাধারণত রান্না করি ওইভাবে। তো যাই হোক, বাচ্চাদের আবদার বলে কথা, তা তো রাখতেই হবে। তো এই যে বাবুকে নুডলস রান্না করে দিলাম, একসঙ্গে মা ছেলে নাস্তা করে নিয়েছি। আর ছোটোবেলা থেকে আমার ছেলের এই অভ্যাসটা মাশাআল্লাহ খুবই ভালো। সে হচ্ছে যে কোনো খাবার আমি রান্না করে দিলে সে খুব সুন্দর করে কমপ্লিমেন্ট দেয়। খাবার পরপরই সে হচ্ছে হাত দিয়ে ইশারা করে দেখাই দিবে যে অনেক মজা হয়েছে। তো এই জিনিসটা খুব ভালো লাগে আমার। তো এবার চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। আজকে দুপুরে রান্না করব কবুতর দিয়ে, কবুতরের মাংস দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর কচুর মুখী বা গাটি কচু আপনারা যেটাই বলেন না কেন, এক এক জায়গায় এক এক বলে আর কি, সেটা দিয়ে ডিম সুন্দর করে ভেজে তারপরে একটু রান্না করব। তো দুই চুলায় আমি দুইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি কবুতরের মাংসটা রান্না করছি, সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি এখানে কবুতর আর আলুটা সুন্দর করে ঝোল করেছি আর কি। আমি আসলে আপনাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করতে চেয়েছিলাম, বাট আমার ফোন স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল, যার জন্য আমি পরবর্তীতে ভিডিও পুরোটা নিতে পারিনি। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এইখানে আরেকটা চুলায় আমি সুন্দর করে কচুর মুখি দিয়ে হচ্ছে ডিম দিয়ে রান্না করব আর কি। তো যার জন্য কচুর মুখিটাও কষিয়ে নিচ্ছি সুন্দর করে। আর ডিমটা কিন্তু অবশ্যই ভেজে রান্না করব, ভেজে রান্না করলে আমার কাছে আরও বেশি মজা লাগে। বাবু এই খাটে পুরো খেলনা বিছিয়ে এই রুমে খেলা করতেছে আর কি। আর ওইদিকে হচ্ছে আমি বারে বারে রান্নাঘরে যাচ্ছিলাম আর আসছিলাম যে আমার তরকারিটা কত দূর। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর এই তো ফাইনালি আমার রান্নাবান্না শেষ, আপনাদের সাথে রান্নার ফাইনাল লুকটা শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।